আসসালামু আলাইকুম। আমি রিসেন্টলি PCO লাইসেন্স কোর্সটা পাশ করেছি এবং আমি দীর্ঘদিন থেকে ড্রাইভিং লাইসেন্স পাশ করার পরে দীর্ঘদিন থেকে আমি একটা ভালো গাইডলাইন নিয়ে PCO লাইসেন্সটা পাশ করতে পারি এই ধরনের একটা প্রতিষ্ঠান খুঁজতেছিলাম। কিন্তু বাই the by আমি .নেট বিল্ড লিমিটেডের সন্ধান পাই। আমি তাদের সাথে কথা বলি, অফিসিয়ালি কথা বলি এবং তারা আমাকে অনেক হেল্প করে। তারা হেল্পফুল এবং তাদের সফটওয়্যারটা অনেক সহজলভ্য, অনেক সহজ ট্রেনিং করার জন্য, পড়ার জন্য কুইক হয় এবং তাদের কাছে কিছু কৌশল আছে যেটা আমাকে অনেক হেল্প করেছে। আমি এই সফটওয়্যারটা পছন্দ করেছি কারণ তাদের সফটওয়্যারটা আমি বাসা থেকে অ্যাক্সেস করতে পারি এবং তার সফটওয়্যারের মধ্যে সকল ভিডিও দেওয়া, আমি সেগুলো বাসায় বসে দেখতে পারি এবং প্র্যাকটিস করতে পারি। যদি কোনো ইনকেস সমস্যা হয়, তাহলে তাদের এখানে এসে আমি আবার প্র্যাকটিস করতে পারি। আমি যে TFL এ পরীক্ষা দিয়েছি ঠিক সিমিলার, কোনো চেঞ্জ নাই। যেমন আমি এখানে যেমন প্র্যাকটিস করছি, আমি পরীক্ষার ওইখানে তেমনই পাইছি, কোনো চেঞ্জ ছিল না, এজন্য আমার জন্য ইজি হয়েছে। আমার তাদের সফটওয়্যার থেকে 99% কমন পড়ছে। আপনারা যারা PCO করতে চান, নিঃসন্দেহে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা খুবই ভালো এবং তাদের সফটওয়্যারটা এমনভাবে সাজিয়েছে তারা, খুবই কমন পড়ে, বেশি কমন পড়ে।